মাছের চচ্চড়ি। কেমন হয়েছে?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantisvlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল দশটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। তো আমরা গেছিলাম মন্দির বাড়িতে প্রসাদ খেতে। তো কালকে রাত্রে মন্দির বাড়িতে পুজো হয়েছে, কালী পুজো। তো ওখানেই গেছিলাম সবাই মিলে প্রসাদ খেয়ে এই যে এখনই আসলাম। তো এসে ওদিকে দিদি সবজি কাটাকুটি করতে বসছে, আর এই যে এদিকে পিসি Rannabanna শুরু করে দিয়েছে। আমরা যখন যাই তখন বাজার থেকে আমার হাজব্যান্ড আসলো। তো আমরা এসে দেখি যে মাছটা সব ধোয়া হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে, আর এখন করবে হচ্ছে মাছের ঝোল। তো তার জন্য এই যে মাছের আলু ভাজা করছে, আর এদিকে নিয়ে এসেছে ছোট ছোট ময়া মাছ। তো এই মাছটার পেঁয়াজ কলি, পেঁয়াজ, তারপরে আলু টালু দিয়ে হবে গামাখা গামাখা একটা চচ্চড়ি, আর হবে লাল শাক ভাজা, আর নিয়ে এসেছে মাটন। তো এই হচ্ছে আজকে Rannabanna, আর সব Rannabanna আজকে পিসিই করবে। আর এই যে এদিকে আমার হাজব্যান্ড হেল্প করে দিচ্ছে, তো মশলাটাকে মিক্সিতে একটু পেস্ট করে দিল। তো Rannabanna হয়ে গেছে। এখন এই যে পিসি মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছে। তো মেয়ে এখন যাবে হচ্ছে আটে, সকালে আটে ও যায়নি। আর কদিন ধরে তো বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি থেকে এসে তারপরে এই যে বাড়িতে পুজো, লোকজন, এই আনন্দেও কয়দিন আর্ট করতেই বসেনি, তো ওই জন্য আর্টটা হয়নি। তো ওই জন্য এখনও আর্ট করছে, আর পিসি ভাত খাইয়ে দিচ্ছে যাতে তাড়াতাড়ি হয়। আজকে ওর আর্টে যাওয়ার ইচ্ছেও ছিল না, কিন্তু আমি বললাম না যা, কারণ সপ্তাহে একদিন আর্ট হয়। এই যে এদিকে Rannabannaগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই যে এটা হচ্ছে মাটন, আর এখানে আছে লাল শাক ভাজা, আর গুঁড়ো মাছের চচ্চড়ি, আর মাছের ঝোল। তো রান্না টান্না তোমাদের সঙ্গে আজকে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, মানে সবাই একসাথে থাকলে যা হয়, গল্প, হাসি, আড্ডা, এই মানে এই চলছে। ভিডিও করার কথা মনেই পড়ছে না, তো যখন মনে পড়ছে তখন একটু করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবাই একসাথে আমরা আজকের দিনটাই, কারণ পিসিরাও বিকেলে চলে যাবে, তারপরে কালকে সকালে দিদি চলে যাবে। তো কটা দিন যে কিভাবে কেটে গেল আমাদের সত্যি বুঝতে পারলাম না। একেতে বাড়িতে পুজো, তার একটা আনন্দ, তারপরে নিজের আত্মীয় স্বজন সবাই এসেছে, মানে কি বলবো বলে আর বোঝাতে পারবো না সে ভাষাটা তোমাদেরকে। খুব আনন্দ করলাম, খুব ভালো লাগলো। কিন্তু এই যে এখন যে সবার যাওয়ার পালা, তো এখন একটু মনটা খুব খারাপ খারাপ লাগছে যে দিনগুলো কিভাবে তাড়াতাড়ি পার হয়ে গেল। তো এই যে এখন আমরা সবাই খেতে বসেছি।
খাওয়াচ্ছিস খাওয়া, দেখালার কি আছে?
তো এখন বাজে বিকেল সাড়ে চারটা। তো পিসা এখনই আসলো আর বাউল মেলা থেকে নিয়ে এসেছে আমাদের জন্য জিলাপি। তো এখন আমরা সবাই বসে জিলাপি খাচ্ছি আর আমার ছেলের অন্নপ্রাশনের ভিডিওটা দেখছি। আমরা তো ভিডিওটা দেখেছি কিন্তু দিদি দেখেনি, তো দিদিকে অ্যালবামটা দেখালাম আর ভিডিওটা এই যে এখন ছেড়েছি, তো সবাই মিলে দেখছি। তো তারপরে চলে এলাম অনেকক্ষণ পর, তো সেই তোমাদের সঙ্গে দেখা হয়েছে যখন ভিডিও দেখছিলাম। তো তারপরে চাটা করলাম, সন্ধ্যা দিলাম, তারপরে পিসিটা চলে গেল। তো এখন বাজে হচ্ছে রাত্রি নটা। তো নটার দিকে এখন করছি হচ্ছে এগরোল। তো এত রাত্রে এগরোল বানাচ্ছি কারণ আমার যে ভাগনা আছে, বড় ভাগনা, তো আমাকে এসে বলেছিল যে মাসি তোমার ভিডিওতে দেখি তুমি অনেক কিছু বানাও, তো আমাকেও না কিছু বানিয়ে খাওয়াতে হবে। তাই বলেছিলাম ঠিক আছে আমি এগরোল বানিয়ে খাওয়াবো। তো এই কদিনে তো আর হয়নি, পূজা নিরামিষ ছিল, তো আজকেই রবিবার, তো কালকেই চলে যাবে, তো ওই জন্য ভাবলাম যে না এখনই বানাই। তো এই যে এখন করছি হচ্ছে এগরোল, তো সবার জন্যই করছি একটা করে। তো আমি একা বানাচ্ছি না, আমাকে সবাই হেল্প করছে। তো দিদি ওদিকে স্যালাডটা কেটে দিল আর এদিকে আমার হাজব্যান্ড ডিমটাকে ফেটিয়ে রেডি করে দিচ্ছে, আর আমি এক এক করে এই যে এগরোলগুলোকে ভেজে নিচ্ছি। তো কদিন ধরে পুজোর ব্যস্ততার জন্য না আমি ভিডিওগুলো ঠিকঠাক করে ছাড়তে পারছিলাম না, তো আমার অনেক ভিডিও জমেছিল, তো ওগুলোই তোমাদের সঙ্গে প্রতিদিন শেয়ার করছি। তো আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তো তাদেরকে অনেক ধন্যবাদ। আমি এভাবেই এগরোল করি, আগে রুটিটাকে ভেজে নিই, তারপরে ডিমটা দিয়ে রুটিটাকে হালকা করে চেপে চেপে দিয়ে একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিই। তো অনেককে আবার দেখি যে আর রুটি যখন ভাজে তো ওর উপরে ডিমটাকে দিয়ে দেয়, আবার অনেকে দেখি যেমন গোলা রুটি করে তো ওইভাবেও দেখি করে এগরোলটা। তো আমার না বেশি এভাবেই ভালো লাগে খেতে, তো ওই জন্য আমি এভাবেই করি। তো এই যে কয়েকটা ভাজা হয়ে গেছে, তো ওকে আমি বললাম যে তুমি দিয়ে দাও সবাইকে রেডি করে, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। আর সবাই একসাথে যদি এখন খেতে যাই তাহলে ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে না এগরোলটা খেতে ভালো লাগে না। তো ওই জন্য এই যে ওদিকে আগে বাচ্চাগুলোকে দিয়ে দিচ্ছে। আর দোকানের থেকে কিন্তু বাড়িতে বানানো এগরোলটা বেশি টেস্ট হয় খেতে। তো আমি এর আগে অনেকবার বানিয়েছি এগরোল, আর এর আগে তোমাদের সঙ্গে মানে একটা ভিডিওতে আমি শেয়ার করেছি এগরোল বানানোটা, তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, সত্যি বলছি দারুণ হয় খেতে। তো চলো কেমন হয়েছে ওদের কাছ থেকে শুনে আসি। এটাই যদি আমি বানিয়ে খাওয়াতে না পারতাম না আমার খুব খারাপ লাগতো। তো দেখো এই যে ওদের খুব ভালো লেগেছে, দেখতেই পারছো। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, শুভরাত্রি।